আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে দর্শক বন্ধুরা বলছি, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে আসলাম নূরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা আমরা আজকের বাজারে দেখব নিত্য পণ্য খুচরা বাজারে কি রকম দামে বিক্রি করে। তবে দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর আজকের বাজারে নিত্য পণ্য খুচরা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আলু এটা কত করে বিক্রি করলেন?
আলু 50 টাকা।
50 টাকা। এটা গত হাটের দামটা কেমন ছিল ভাই?
গত হাটে 50 টাকা ছিল, এখন কমছে, 5 টাকা কমে গেছে।
কমছে?
জি কমছে, শিওর 100%।
শিওর ভাই? 100% শিওর? তাহলে আজকে কত বেচছেন ভাই?
আজকে 50 টাকা, 50।
50 টাকা ডায়মন্ড আলু না?
জি ডায়মন্ড।
দারুণ সুখবর তো নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন ভাই?
পেঁয়াজ 110 টাকা বেচি, সামনে আজকে 100 টাকা।
গত হাটে কত বেচছিলেন?
100 টাকা, 110 টাকা, আজকে 100 টাকা।
আর আজ গত হাটে 110 টাকা বেচছিলেন এটা না?
জি এলসি
এটা তো এলসি ভারতের, ইন্ডিয়ান না? আর আজকে কত দাম চাইছেন?
আজকে 100 টাকা।
100 টাকা আজকের বাজারে না?
জি আজকের বাজারে 10 টাকা কমছে,
তাহলে 10 টাকা কমছে কেজিতে। আচ্ছা, সামনে কি আর কমার সুযোগ আছে ভাই?
আরো কমতে পারে
কমতে পারে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকের বাজারে কত বেচছিলেন? 100 টাকা না?
100 টাকা।
তাহলে 10 টাকাই কমছে হঠাৎ করে।
জি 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 হঠাৎ।
আচ্ছা আচ্ছা, রসুন এটা তো দেশি রসুন নাকি?
জি দেশি নাটোর।
এটা নাটোরের না? এটা কত চাইছেন আজকের বাজারে?
এটা আপনি 220 টাকা,
220 টাকা। এটা দেশি উত্তরবঙ্গের নাটোর। আর এই চায়নাটা কত চাইছেন?
চায়নাটা 200 টাকা।
200 টাকা। এর রসুনের বাজার আগে কেমন ছিল?
তারপরে 20 টাকা কমছে তো।
20 টাকা কমছে তারপরও আজকের বাজারে না? তাজা খবর তো।
জি তাজা খবর।
আচ্ছা আচ্ছা, আদা দেখতে পারলাম ভাই, আদা কত করে বিক্রি করলেন আজকে?
আদা 160 টাকা।
কি কোন ভাই, মাথাই অস্থির, 160 টাকা।
হ্যাঁ 250 টাকা ছিল, এখন 160।
কত ছিল ভাই আগে?
250 টাকা, 250।
আগে গত আটে 250 টাকা ছিল, আর আজকের বাজারে কত?
জি আজকের বাজার 160।
160 টাকা। কি কর ভাই, সত্যি কইছেন?
হ্যাঁ
বিশ্বাস হয় না ভাই, বিশ্বাস কি এতই কমিয়ে গেছে আদার দাম?
হ্যাঁ হ্যাঁ 160 টাকা আপনি নেন।
আদা তো এটা আমাদের দেশি আদা নাকি ভাই?
আদা কত?
160 টাকা। দর্শক দারুণ সুখবর আজকের বাজারের জন্য। তবে দর্শক বন্ধুরা আমরা আরেকটা দোকানে ট্রাই করে দেখবো যে আসলে কি নিত্য পণ্যের দামটা কমছে কিনা। আপনারা আমাদের সাথে থাকুন। তো ভাই ঠিক আছে, ভালো থাকেন না। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আলু এটা কত করে বিক্রি করলেন ভাই?
আলু 50 টাকা।
50 টাকা। 50 টাকা। এটা গত হাটে কেমন ছিল ভাই দামটা?
গত আরো 50 টাকা।
গত হাটেও 50 টাকা ছিল। আচ্ছা, আলুর বাজার নাকি একটু বলে কমছে, এটা কি হাসানি ভাই?
একটু কমছে।
কমছে না? আচ্ছা আচ্ছা ভাই, সরাইটা তো লাল মাটির নাকি?
যে লাল মাটি।
এটা কত করে বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
70 টাকা।
70 টাকা। সরার দাম কি বাড়ছে না কমছে ভাই?
দাম বাড়ছে।
সরার দাম বাড়ছে। আর কাঁচামরিচ কত বিক্রি করলেন ভাই?
কাঁচামরিচ এক পা 100 টাকা।
এক পা 100 টাকা। কেজি কত ভাই?
কেজি 400 টাকা।
400 টাকা। কি কোন ভাই, হঠাৎ করে কি কাঁচামরিচের দাম বাড়ছে না?
কাঁচামরিচের দাম বাড়ে গেছে।
বাড়ার কারণ কি ভাই?
বাড়ার কারণে যে কিছু কম আসতেছে কাঁচামরিচ।
কাঁচামরিচ কম আসতেছে, পানিও বন্যা সবকিছু শেষ।
সব শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এগুলা তো কই তরকারি না? এগুলা কত আজকের বাজারে কেজি?
60 টাকা।
60 টাকা। আর করলা বিক্রি করছেন কত আজকে?
80 টাকা।
80 টাকা। আর এই যে কুমড়া, এগুলা তো মিষ্টি কুমড়া না? এগুলা কেমন কেজি দাম আজকের বাজারে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর এই যে দেখতে পেলাম আমরা, এটা তো পটল তরকারি নাকি? এটা আজকের বাজারে কত চাইছেন দাম? 70 টাকা। আর এই যে লাউগুলা দেখতে পাচ্ছি, এগুলা কি ঠিয়া? এক একটার দামটা কেমন চাইছেন?
এক একটা 70-80 টাকা।
70-80 টাকা আজকের বাজারে না? আচ্ছা আচ্ছা। এই যে পেঁপে দেখতে পাচ্ছি, পেঁপে কত করে আজকের বাজারে?
আজকে বাজারে 40 টাকা।
40 টাকা। আর টমেটো
টমেটো হইলো 180 টাকা।
180 টাকা। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে জানতে চাই, গত হাট থেকে আজকের বাজারটা, কাঁচা বাজার, সবজির বাজার কি দামটা বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
ঠিক আছে।
বাড়তির দিকে আছে। মূলত বাড়ার কারণটা হলো কি বন্যার কারণে নাকি? বন্যার কারণে মানুষের ফসল কম, মানুষের চাষাবাদও করতে পারে না নাকি?
দেশিটা আসতো, দেশিটা আইলে একটু কম হইতো, এখন দেশিটা আসতে পারতেছে না, চালানি আসতেছে দাম।
জি হ্যাঁ হ্যাঁ, দাম বেশি না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন নাকি?